হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকার মাঝেও মানে যতটা খারাপই থাকি তারপরেও কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ বিগত দিনে যে আমাদের দিন গেছে, আসলে ভিউয়ার্স আপনারা হয়তো আমাদের এই ছোট একটা পর্দায় আমাদের দেখেন, আর অনেকেই আছে হয়তো আমাদের মনিটরে দেখেন, তারপরেও কিন্তু একটা ছোট পর্দা, এটা ইউটিউব একটা ছোট প্ল্যাটফর্ম। আর বড় বড় পর্দা আছে, টিভির পর্দা, তারপরে আছে হল, বিশাল বিশাল একটা মাপের পর্দা আছে। যেরকম আমাদের ছোট পর্দায় আপনারা আমাদের দেখতে পান। আসলে ভিউয়ার্স, এই পর্দার বাইরে যে আমাদের টিমটা এই কয়েকটা দিন যে একটা ঝড় মানে আমাদের উপর দিয়ে গেছে, মানে বলা বাহুল্য। আসলে ভিউয়ার্স, আমি যদি দৌড় মারি জমক জায়গায় যাওয়া লাগবে, বড় ভাইয়ের কাজ নাই, ভাই আমার সাথে যাওয়া লাগবে। সে কাজ থাকলে কিন্তু কইছে নাই, জানেন কিন্তু তার সংসারে কাজ আছে, তারপরে কইছে নাই, যাওয়া লাগবে। কিসের জন্য? তারও কিন্তু সমস্যা, তারও কিন্তু বিপদ ঘাড়ের উপর। তাই মরলে তার আমি একা মরছি পুরা চারশো লোকের জীবন কিন্তু আমার হাতে ছিল।
ঠিক বলছেন। না,
জানি না কে কতটুকু ভাবে নিছেন বা কতটুকু ভাবে ইয়া করছেন, কিন্তু আমার পরিস্থিতি, আমার কথাবার্তা দেখে হয়তো বুঝতে পারবেন যে বিগত দিনে যারা নতুন আসছেন এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তারা দেখে আসবেন যে আমার শরীরের অবস্থা কি ছিল। এখন পর্যন্ত কিন্তু খারাপই আছে, তারপরেও আলহামদুলিল্লাহ বলতেছি। কেন? সকল বিপদ মাথা থেকে কিন্তু নেমে গেছে, পাতলা হয়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেখানে হচ্ছে বরাবরের মতোই কিন্তু ফোন দিয়ে আমাদের ডাকা হয়েছে যে একটু সমস্যা হচ্ছে এই জঙ্গলে। তো এই সমস্যা দেখার জন্য আমাকে যখন বলে, তখন কিন্তু আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন যে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য কিন্তু আমি আগে ওই জায়গাটা সম্পর্কে আগে বিবেচনা করি এবং দেখি যে ওখানে যাওয়ার পরে কি ঘটতে পারে বা কি আছে বিষয়, সব কিছু জানাশোনার পরে তারপরে কিন্তু আসি। তো ভিউয়ার্স, আমি কি জানছি কি বিষয় দেখছি ওইটা আমি একটু পরে বলি। তার আগে আমি এখানকার এই যে আমার বড় ভাই, এই যে বাড়ি, আর এটাই হচ্ছে তাদের বাগান। তো যাই হোক, বড় ভাইকে একটু প্রশ্ন করি, ভাই বিষয়টা হচ্ছে আপনারা এখানে কতদিন যাবত আছেন? যেহেতু জঙ্গল এলাকায় বাড়ি, পাশে বিল,
জি, সুন্দর একটা প্রশ্ন করছেন। তো এই জায়গায় আমরা মূলত আমার দাদা যখন যুদ্ধ হয় সেই সময় আমার দাদারা এই গ্রামে আসে। তো এই গ্রামে আসার পরে তারা, আমার দাদু আজকে বেঁচে নাই, আমার বাবা আছে যদিও বা। তো আমরা সেই সময় থেকে আমার বাবা দাদাদের আমল থেকে আমরা এই পর্যন্ত আমরা নাতিপুতি আমরা আছি। তো যাই হোক,
এক কথায় যুদ্ধের আমল থেকে আপনারা এখানে বসবাস করেন।
এখানে বসবাস করছেন অনেক।
জি জি, এই জায়গায় আমরা আমরা বলতে আমার বয়সে, আমার যতটুকু বয়স আর কি, এই বয়সে আমার এরকম ভয়ানক সিন আমি কোনো সময় দেখি নাই, যদিও ভাই অল্প কিছুদিন হলে এরকম হচ্ছে আর কি।
কতদিন ধরে?
এই সপ্তাহ দশ দিন হলে ধরেন যে এরকম একটা গুম গুম আওয়াজ রাত্রে, এর আগে আমরা কোনো সময় দেখি
এর আগে কখনো হয়নি? আচ্ছা যাই হোক,
মানে এতদিন এতদিন থাকছে কোনো সময় দেখেননি।
না, না এটা আমরা দেখি।
বিষয়টা হচ্ছে আসলে ভিউয়ার্স, আমি সেই বড় ভাইয়ের কথাটা বলি। তো বিষয়টা হচ্ছে আপনারা যেটা ধারণা করছেন যে সেই বন্ধ জিনটা কোথায়, মানে আর কি বদ্ধ করে রাখা। তো আসলে ভিউয়ার্স এটা খোঁজ করতে করতে আমি কিন্তু লাগাইছি আমার ছায়া জিন, লাগাইছি হচ্ছে আমার মাদার জিন, লাগাইছি আমার দম মাদার, আমি লাগাইছি দরবেশ হুজুর, লাগাইছি আমার দাদা হুজুর, এবং আরও কিন্তু সেই যে খারাপ যে তান্ত্রিক বা কবিরাজ বা সাধক আছে তারও জিনটাকেও কিন্তু লাগাইছি এই পিছে। এত কিছু খোঁজাখুঁজির পরেও কিন্তু খোঁজ পাই নাই। কিন্তু আসলে ভিউয়ার্স ওই যে কথা আছে না যে লোভে বা পাপে মৃত্যু, আর পাপ করলে শাস্তি ভোগ করতেই হবে।
হুম হুম।
তো যাই হোক, আপনি কথা বলেন, একটু সাইডে যা কথা বলেন, চলে যান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কথা বলেন তাহলে।
আচ্ছা সমস্যা নেই, একটু দূরে যান, দূরে যা কথা বলেন, প্রয়োজনে ফোন আসতে পারে।
ওকে ওকে।
তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে ওই যে এতগুলা লাগার পরে আমি কিন্তু খোঁজ পেলাম কি হুট করে যে সেই পাপের কিন্তু শাস্তি সে পাবে। তাই হচ্ছে ভাইয়া একটু দূরে যায় কথা বলেন, ভাইয়া একটু দূরে যায়, ভাইয়া একটু দূরে যেয়ে কথা বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে তখন আমাকে ফোন দেওয়ার পরে যখন বলে যে আমার ভাই এখানে কেমন যেন লাগতেছে অনেকদিন যাবৎ, আর আপনাকেও দেখা হয় না, আপনার সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় তো সেক্ষেত্রে বিষয়টা ভালো হয়। তো আমি বললাম এটা কতদিন যাবৎ হচ্ছে? তো আমি দেখতে গিয়ে দেখলাম যে এই জায়গায় সেই জিনটাকে বন্ধ করে রাখছে।
আল্লাহু আকবার। মানে আমরা যে জিনকে খুঁজতেছি মানে সেই জিন বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহু আকবার। তার মানে এই এই জন্যই মনে হচ্ছে যে এই সপ্তাহ এক দু দিন যে ভাইপো বললো, মানে তার মানে এখান থেকে আসা মাত্র সমস্যাটা শুরু হয়েছে। মানে ওখান থেকে মনে হয় এখান থেকে মনে হচ্ছে বন্ধ করে রাখছে, হয়তো বা বের হতে পারেনি, যেটা আওয়াজ গুম গুম আওয়াজটা হইতে হইতে পারে ভাই।
সমস্যাটা শুরু হয়েছে। তো আসলে না বের হওয়া বলতে কি আরেকটা কথা বলি শিমুল ভাইয়া, এই বিষয়টা হচ্ছে ওই ওই জিনটাকে যেখানে রাখছে,
হুম,
সচরাচর যদি আমার পকেটের জিনিস আমি কোথায় রাখবো?
অবশ্যই।
আপনার বাড়ির জিনিস, একটা গোপন জিনিস সামলায় রাখতে হবে, কোথায় রাখবেন? আপনার ঘর ছাড়া বাইরে রাখবেন?
না না,
এখানে যত বদ্ধ করে রাখছে তার মানে সেই সাধকের বাসা এই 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 ভাইয়ের এলাকার আশেপাশে।
আশেপাশেই।
বিশাল একটা পয়েন্টের কথা বলছেন, বিশাল পয়েন্টের
জি ভাই, এটা হতে পারে ভাই।
শুনেন, বিষয়টা হচ্ছে অনেক বুদ্ধি করে অনেক ভেবে চিন্তে আমাদের কিন্তু আগাইতে হবে।
কথা।
তো এটা যখন আমি চিন্তা ভাবনা করলাম তখন আমি খোঁজ নিয়ে দেখলাম যে হ্যাঁ সেই ভাইয়ের কিন্তু এই এলাকাতেই সেই সাধকের বাড়ি।
একটা সাধক আছে,
তার মানে এই গ্রামে একটা সাধক আছে ভাই,
একটা সাধক আছে, তবে সেই সাধকটা আবার মানে সবাই জানে না সে সাধক, সে সাধক, সে গোপনে কিভাবে গুপ্ত কাজ করে।
মানে গোপনে।
গুপ্ত কাজ বলতে কি, মানে সে হচ্ছে
সেই খুব শক্তিশালী ভাই ক্ষমতা।
না ও শক্তিশালী না, তবে হয়তো আমার থেকে অনেক বড়, বয়সে বুদ্ধি বেশি, একদিনে বড় হলে তো অনেক বুদ্ধি বেশি থাকে ভাই।
ও হুম হুম।
তো সেই ক্ষেত্রে সে রাত্রেবেলা যখন গভীর রাত্রে সে এইগুলা করে, তার বাড়ির মানুষ পর্যন্ত জানে না। যখন সে এই কাজগুলো করে তখন তার কি হয়েছে জানেন, তার একটা গুপ্ত আস্তানা আছে, আসন আছে। সেগুলো আমি লক্ষ্য করলাম, বুঝছেন, অনেক খোঁজ খবর নিলাম। তো এই গ্রামে তো আসছি, আপনারা আসে তো বিকালবেলা আসে তো ভাইয়ের সাথে বাসায় বসে আছিলেন, চা নাস্তা খাইলেন।
হ্যাঁ সেটা না ভাই,
তো আমি কি ছিলাম আপনাদের কাছে?
না, ও তার মানে আপনি এই খোঁজ খবর নিছেন।
আমি আমার কাজে চলে গেছি, বুঝেন নাই? কারণ ওই মধু যেখানে পিঁপড়া সেখানে আসবেই, মধু রয়েছে আর পিঁপড়া না থাকে পারে, পিঁপড়া আছে।
এই পারে।
তো যাই হোক, এরপরে এসে কিন্তু ভাইকেও জিজ্ঞেস করছি আমি যে ভাই আপনাদের এখানে সাধক আছে নাকি? বলে হ্যাঁ আছে। তাও এই এই ভাই আবার কিভাবে জানে? এই ভাই একটা কাজ করাইছিল সে গোপনে, মানে তার সাথে হয়তো মিশুক আছে, সবার সাথে তার মিলে থাকে না।
হুম।
তো যাই হোক, সব মিলায়া আমি দেখলাম যে সেই হইল হইলেও হইতে পারে যেহেতু মধু এই জায়গায়। তো যাই হোক ভিউয়ার্স, এত কথা না বলি আমরা আসলে সরাসরি বাগানে ঢুকে পড়ি, এবং এই জায়গায় কোথায় আছে এইগুলো কিন্তু খুঁজে বের করার একটা বিষয় আছে। তো ভাই আপনি কি ঢুকবেন?
তাহলে কি আমি না আমি না ঢুকি, আপনারা আমার বাইরে থাকি।
আপনি তাহলে এখানে দাঁড়ায় থাকতে পারেন, বাসায় যেতে পারেন, সমস্যা নেই। শিমুল ভাই আসেন।
ওকে ঠিক আছে, তাহলে আমি বাসায় গেলাম, আপনারা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে
কার্যক্রম চালান।
সমস্যা নেই, আসেন।
আর যদি কিছু জানতে পারেন অবশ্যই জানাই যাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, আপনি কিছু জানতে হবে না, আপনি থাকেন খালি বাসায়।
অবশ্যই, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা এই বড় ভাই, শিমুল ভাই, এখানে ভয় নাই, ভয় নাই, সোজা সোজা চলে আসেন।
ভাই, বাগানটা তো একদম বাঁশ বাগানে ভরা ভাই।
ওই দেখেন, ওই দেখেন কি অবস্থা। কি ব্যাপার,
কি বল ভাই,
কোনো বাতাস নেই, একাই নড়ছে।
ভাই এই আপনার এই যে বাম পাশে একটা গাছটা আছে, গাছটা একটু লক্ষ্য করবেন ভাই। গাছটা মানে আকার আকৃতি কিন্তু খুবই ভয়ঙ্কর।
অনেক পুরাতন গাছ ভাই।
জাম গাছ। না না না
জাম গাছ কিন্তু না, জাম গাছ না এটা ভাই, নাকি
হ্যাঁ জাম গাছ,
না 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 না,
খুদে জাম গাছ হতে পারে ভাই।
খুদে জাম গাছ।
ও ছোট জাম
হ্যাঁ খুদে জাম গাছ
হতে পারে। যাই হোক, এই শিমুল ভাই, এত বড় একটা জঙ্গলে আসলে কোথায় পুঁতে রাখলো, কোথায় কি রাখলো, এটা কিন্তু জানা কিন্তু অসম্ভব আমাদের।
ভাই। হুম, তা তো অবশ্যই, যে কোনো একটা উপায়
হুম হুম।
তো সোহেল ভাই, আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে আমি তো আমার সাহেবকে ডাক দিই।
ব্যবস্থা করতে হবে ভাই।
ঠিক আছে, একমাত্র কিন্তু ভিউয়ার্স তারাও জানে না আমি প্রস্তুত, বড় ভাইকে কিন্তু কই নেই, কিসের জন্য বলা যায় না। আর খোঁজ পেলে সমস্যা নেই,
আচ্ছা ইনশাল্লাহ ভাই, অত কিছু না ভেবে আপনি কাজ করেন ভাই।
তার কৌশল তো আমি জানি গেছি।
কিরে বাবা,
ভাই আপনি ভয় পাইছেন?
বিষয়টা হচ্ছে কি, মানে খুব আতঙ্কে ছিলাম এতদিন।
আদেশ করুন প্রভু, আমাকে কি কারণে রাখছেন? আদেশ করুন।
সালাম কই, বেয়াদবের মতো সালাম কই।
আসসালামু আলাইকুম।
বারবার আমি বলছি আমি কিন্তু আপনার প্রভু না, হুম, আপনার সৃষ্টিকর্তা কিন্তু আল্লাহ একজন।
আমাকে যে জায়গায় থেকে
শোনেন, এই শোনেন, অতীত কথা শুনতে যাচ্ছি না, আপনাকে নিয়ে একদিন বসবো। তো বিষয়টা হচ্ছে
আমার জীবন দান করেছেন আপনি,
আমি বলি শোনেন, খালি এক কথা বলে বারবার, আপনি আমাকে হয় হুজুর বলে ডাকবেন না উস্তাদ বলে ডাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যে আপনারাকে যে দায়িত্বগুলো দিছিলেন, আপনাদের যে দায়িত্বগুলো দিছি ওগুলো তো খুঁজে পাননি, খুঁজে পাইছেন?
আদেশ করুন।
পান নাই। কিন্তু আমি কিন্তু খুঁজে পাইছি, আপনাকে জানেন এটা এই বাগানে আসছে এবং কোথায় আছে এই বিষয়টা আপনি একটু খেয়াল করবেন। আপনার চাইলে সব কিছুই সম্ভব, আমি জানি।
আমি পারবো না, আমি কি পারবো?
দেখেন কি পারবেন না পারবেন, আমি কি পারবো। কোথায় আছে একটু দেখেন, মাটির নিচে আছেন না পাতালপুরে আছে না, তবে এই জঙ্গলে আছে, এইটুকুর মধ্যে আছে।
কিন্তু হুজুর আপনি যেহেতু বলতেছেন, আমি চেষ্টা করে দেখতে পারি, যেহেতু আপনি বলেছেন প্রভু।
চলবে, লক্ষ্য করে তো কোথায় যায়,
জি ভাই। ভাই ওই হাত ইশারা দিচ্ছে ভাই, সামনের দিকে যাচ্ছে।
যেখানে যায় থামে ডাকবে, কাজ করতে হতো।
অনেকগুলো বাঁশ দেখাচ্ছে ভাই, অনেকগুলো বাঁশ দেখাচ্ছে হাতের ইশারায়, তার মানে খুঁজতেছে ভাই।
বাসার মধ্যে
বাঁশের মধ্যে ওকে বন্দি করে রেখেছে এবং বাঁশের কোনো ফাঁক পাবেন না,
ভাই এটা তো একদম সাধারণ বাঁশ ভাই।
কোনো ফাঁক নেই হুজুর।
দাঁড়ান, থামেন।
ভাই কি কিছু বুঝতে পারছেন?
হুম, দেখছেন কত বড় বুদ্ধিমান, মানে সবাই টার্গেট করবে কিন্তু উপরে রাখবে, তাই না?
হুম,
রাখছে নিচে,
পাশের গোড়ায় ভাই।
এই এই পরে রাখছে,
ভাই পোরের ভেতর, কিন্তু এই পোরের ভেতর থেকে আপনি বাইর করবেন কীভাবে
হুম ভিতরে রাখছে। দেন তো কোনো গর্ত আছে নাকি? ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে দেখেন তো।
না ভাই, আমি তো বললাম কোনো ফাঁক নেই।
এই শোনো না, আবার অনুমতি চাই না ভিতরে ঢোকার জন্যে। থারাও, থামো থামো থামো, তুমি আস।
আপনার আদেশ ছাড়া আমি কিচ্ছু করব না।
হ্যাঁ ঠিক আছে, কারণ ইয়ার যে রাগ মনে হয় বুঝছেন, যখন তখন যে কোনো কিছু করতে পারে, বুঝছেন,
ভাই? তার মানে ছায়া যেন এই ভিতরে ঢুকতে পারবে?
যে কোনো। না এখানে আবার কোথায় পারো যে ভাই বাতাস ঢুকতে পারলো না, ঢুকবে কেমন দেখো কিসে কিভাবে?
হ্যাঁ, এটাই আমার প্রশ্ন ছিল,
তো এই যে ভিতরে যদি মানে বাতাসই না ঢুকবে তাহলে বাঁশের প্রত্যেকটা পরে পরে পানি থাকে কিসের জন্য? কত
জানি না তো এটা।
দেখ ও অনেক ইয়া আছে, যাই হোক এগুলো বাদ দাও।
ঠিক আছে, আপনি যে কাজে আসছেন সেই কাজটা করেন তাহলে।
হ্যাঁ বিষয়টা হচ্ছে এই যে মানুষের পশম যেরকম আছে না, পশমের গোড়া দিয়ে ঘাম বের হয় কোথা থেকে?
হুম,
শরীরের ভিতর থেকে তো বের হয়।
তা তো অবশ্যই।
তাই পশমের গোড়া দিয়ে কিন্তু পোকা আছে জানো, গর্ত আছে অক্সিজেন নেওয়ার জন্য শরীরের মধ্যে।
হুম হুম
তো এই যে বাঁশের যে ইয়াগুলো দেখো না, এই যে পোর বলতে যে কি সুই শিকড়, এটার ভিতর দিয়ে পোকা আছে যাতে ইয়া টানতে পারে।
পোর পোর এক কথায়।
যাই হোক শোনো বাদ দাও। এখন শোনেন, আপনাকে একটা কাজ করতে হবে বুঝছেন।
আদেশ করেন হুজুর।
এমন তাই সোজা ধরেন, সোজা ধরেন, সোজা ধরেন।
ভাই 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 ঠিক আছেন ভাই? কিচ্ছু হয় না ভাই।
বড় ভাই তো চলে গেছে তাই না? ভাইয়াকে কিছু বলার দরকার নাই বুঝছেন শিমুল ভাই।
আচ্ছা ভাই, আমি একটা
আচ্ছা আমি ওর আপাতত বুঝ দিয়ে দেবো। শুনেন
মানে এই ছায়া জিন কি না এর এটার মধ্যে ছেড়ে দিলেন নাকি?
এখন আমি কথা বলতেছি, দাঁড়াও, ও কথা বলতে চাচ্ছে।
ঠিক আছে ভাই।
না না না, তোমারে তোমাকে বন্ধ করতে যাবো কিসের জন্য? আশ্চর্য কথাবার্তা। তোমাকে যদি আমি বন্ধই করবো তাহলে আমি এত কষ্ট করে তোমাকে উদ্ধার করলাম কিসের জন্য? নিজের জীবন বাজি রেখে? না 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 না, এখন এই মুহূর্তে আমি ওকে বের করতে পারবো না। তুমি কি বুঝতে পারতেছো ওর কাছে গিয়ে? হয় তো যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত বা যত সময় পর্যন্ত আমি বের করতে না পারি ততক্ষণ তত সময় পর্যন্ত তুমি ওর সাথে থাকবে। হ্যাঁ যে এবার গা বুঝতে পারছো, আমি তোমাকে যেদিন বের করে ওকে বের করবো সেদিন তোমাকেও বের করবো।
আচ্ছা থাকো, বাঁশটা তাক করে দেখি চিনতে পারবো পরবর্তীতে,
ইনশাল্লাহ ভাই।
যদি কেটে নিয়ে যায় আবার। যাক বলে যাবো না, একটা কথা বলে যাবো না বড় ভাই। তো বিষয়টা হচ্ছে ইয়ার্স এই মধ্যে কিছু কাটতে বলবো না। বিষয়টা হচ্ছে শোনো ভাই, পিছন দিক ঘুরো, পিছন দিক ঘুরো, বাড়া বাড়াই দেয় কথা বলি, বাড়াই দেয় কথা বলি।
ভাই
জঙ্গলের অবস্থা
ওই ভাই বাড়ি বাড়িওয়ালা যে ভাই আছে না,
কোন দিক দিয়ে আসলাম?
বিষয়টা হচ্ছে রাস্তা কই? শিমুলের পিছন দিকে, এই বাস তো ভাই
রাস্তা খুঁজে পাওয়াই কঠিন রে ভাই,
এই এই ভাই, এই
এই ভয়ঙ্কর জঙ্গল।
রাস্তা হচ্ছে জঙ্গল।
কি হয় ভাই রয়েছে
হ্যাঁ ভাই আমি আছি, বাসায় যাই নাই, আপনাদের
বাসায় যান নাই?
বড় ভাই যে সমস্যা,
থেকে শোনার জন্যই যাই নাই।
ভাইয়া বিষয়টা কি,
জি বলো।
ওই মিথ্যা কথা আমার হিসেবে বলা চলে না, কারণ মিথ্যা কথা বললে কিন্তু আমার আহা ওই মিথ্যা কথা।
না, যেটা সত্য আপনি সেটাই বলেন। কি কারণে আপনাকে পাইছি আমি অনেক খুশি হয়েছি ভাই, আপনি আসছেন, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আচ্ছা যাই হোক শোনেন আমার কথা শোনেন।
কি কারণে আমার পরিবারের প্রত্যেকটা লোক ভয়ে রাত্রে টয়লেটেও বের হচ্ছে না, এতটা আমরা আতঙ্কিত হয়ে আছি।
যাই হোক ভাই,
তো আপনার উসিলায় যদি আমরা একটু মুক্তি পাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
না না আমি আর কি বলবো ভাই, বিষয়টা হচ্ছে কথা শোনেন যে আমরা একটা ভূত বলতে পারেন, যেহেতু আপনারা ভূতই বলেন, যে খুব কমই বলে, হ্যাঁ আচ্ছা
না ভয় এমনিই ভয় ভয়ে আছি ভাই, একটু আতঙ্ক কম দেন, একটু নর্মালি বলেন।
নর্মালি বলতেছি। তো হচ্ছে ভূত, আমরা একটা ভূতকে হারিয়ে ফেলছি। সেই ভূতকে আমরা মোটামুটি ধরেন আজ থেকে চার পাঁচ দিন ধরে খোঁজাখুঁজি করছি, মিনিমাম চার পাঁচ দিন তিন দিন, কিন্তু সে হারাইছে কিন্তু এই সাত আট দিন দশ দিনের মধ্যে।
হুম, আমাদের এখানেও এরকম।
যাই হোক আমরা খুঁজতেছি তিন দিন ধরে, তিন দিন চার দিন হবে তাই না?
হুম,
তো ওই খোঁজাখুঁজির পরে আমরা কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো বিষয়টা হচ্ছে সেই যে আমরা ভূতকে হারিয়েছি, সেই ভূতটাই আপনাদের এইখানে।
তার মানে এইটাই ভাই ডিস্টার্ব করছে।
আপনি কি বুঝতে পারছেন ভিতরে
তো হ্যাঁ বুঝতে পারছি। এখন আমার কথা শোনেন, এখন এই ভূত আমি বলি, আমি সোজা সোজা সাপটা বলি, শোনেন, ভয় নাই, শোনেন আমার কাছে।
আমার গায়ের পশম খাড়া হয়ে যাচ্ছে ভাই ভয়। হ্যাঁ
এই যে যে ভূতটা আছে না, এই ভূতটাকে আপাতত আমি আমার মতো করে রেখে দেয় নাই, মানে সমস্যা নেই, পরবর্তীতে কোনো সমস্যাই হবে না, আমি ঠিক করে দিয়ে গেছি। কিন্তু একটা শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে আপনি আগামী তিন দিন এই জঙ্গলের মধ্যে বা বাগানের মধ্যে কাউকে ঢুকতে তো দেবেন না, এবং বিশেষ করে কোনো বাঁশ কাটতে দেবেন না।
ঠিক আছে ভাই,
আর আজকের পর থেকে এই আপনি যে সমস্যাটা পাইছেন, এই সমস্যাটা আপনি কখনোই শুনতে পাবেন না, সব কিছু ঠিক করে দিয়ে গেছি।
কোনো বাসই কাটা যাবে না।
শুধুমাত্র এই একটাই আদেশ মানতে হবে যে তিন দিন কোনো বাঁশ কাটা যাবে না।
কেউ কাটবে না, আর এখানে কেউ যাবেই না।
আর আরেকটা কথা হচ্ছে, তিন দিন পরে আমার আবার একটু আসতে হবে। হ্যাঁ
আপনি যেদিন আসবেন আমাকে একটু নক করে আসেন।
আচ্ছা আচ্ছা, সব তা তো অবশ্যই, কারণ হ্যাঁ আচ্ছা
তাই বাড়িতে কেউ নাই, মহিলা মানুষ যদিও বা সবাই, আপনি আছেন। আমি যদি যেদিন আসেন আমাকে জানাই গেলে দেখা গেল আমি থাকলাম, আপনি করে দিলে আমি অসংখ্য আপনার কাছে আমি কৃতজ্ঞতা, আপনার কাছে আমি কৃতজ্ঞতা হয়ে থাকবো ভাই।
হ্যাঁ শেষ করে দিছি। দেখ
এই কারণে মহিলা মানুষ আমরা বাইরে থাকি, যদিও বা বাথরুমে টয়লেটে অনেকজন বের হয়, এই কারণে আপনি যে খুঁজতে খুঁজতে এই জায়গায় আইছেন
মানে কি বলবো, বড় ভাই কৃতজ্ঞ প্রকাশ করতেছে, অন্তত বড় ভাইকে আমার কৃতজ্ঞ প্রকাশ করা দরকার।
হুম, কারণ আমরা খু- খুঁজে পাইছি।
বা এই আতঙ্কটার থেকে যে আমার মুক্তি দিচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক। এছাড়া আপনাকে কি দিয়ে ধন্যবাদ জানাবো আমার বলার কিছু নাই বড় ভাই।
ধন্যবাদ ভাই, উল্টা আমরাই জানাবো।
ঠিক আছে, আপনি যেভাবে পারেন আপনি এটা সমাধান করে দেন, তারপরে আপনাকে খুশি।
আচ্ছা ওইটা ওইটার হিসাব আলাদা, আমার শোনেন বিষয়টা হচ্ছে এখানে খুশি করার কিছু নাই, কারণ আমি আপনাকে বোঝাই বলি, আপনি যেহেতু ছিলেন না, ওইদিকে চলে গেছিলেন, ফোন আসছিল।
হ্যাঁ ঠিক আছে, বলেন।
আমাদের একটা জিনিস হারাই গেছে, তাকে আমরা অলরেডি খুঁজতেছি, আর ওইটা আপনি খোঁজার লোকেশন বা জানাই দিলেন, ওকে নিতে আসছি, এতে তো আমরা খুশি অনেক, আর কি খুশি করাবেন।
হুম, ঠিক আছে ভাই, জানো ধন্যবাদ। তো আপনি সময় করে তাহলে তিন দিন পরে আমি আব্বু আম্মুকেও বলে দেবো যে এখানে কেউ যেন না ঢোকে, না হলে ওদের ওই পার্শ্ববর্তী এলাকায়, যদিও বা আমাদের গ্রাম এলাকা, তো অনেক সময় অনেকজন ভুল ভ্রান্তি ঢুকতেই পারে, তাদেরকে একটু সতর্কতা করে দিলে তাহলে আর ঢুকবে না।
আর হ্যাঁ আপনি রানিং থাকবেন। হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো।
ওটাই ভালো হবে।
তো বলেন,
আর আরেকটা কথা বলি, আমি কিন্তু মানে আমাদের টিম আপনার বাসায় থাকতে পারবো না, আর বিকেলবেলা এসে যা খাওয়ার খাইছি আপাতত কিছু খেতে পারবো না, খাওয়া বোঝে না, খাওয়া যাবে না, খাওয়া যাবে না, নিয়ম নাই।
হালকা নাস্তা করে যান, হালকা নাস্তা আমার বাসায় পৌঁছে খাওয়া যাবে না।
না নিষেধ আছে।
আচ্ছা যাই হোক।
তাহলে আপনি পরবর্তী টাইম যেদিন আসবেন আমার অবশ্যই খেয়ে যেতে হবে ভাই।
আচ্ছা না, পরবর্তী পরবর্তীতে তিন দিন পরে আসলেও আমি পারবো না, তিন দিন পরে আসি বা কালকে আসি, আপনি ফোন দিয়ে আসবো যখনই আসি, তো তখন আসলেও পারবো না, কিন্তু পরবর্তীতে আবার এমনি ফ্রি টাইমে আসি ফোন দিয়ে বেড়াই যাবো।
তাহলে অবশ্যই আমার বাড়িতে একবেলা আপনাদের আপনাদের আমার খাওয়ার দাওয়াত।
আসতে তো হবেই, সাধকের ধরতে হবে না। আচ্ছা ভাইয়া, তাও অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে ওই কেঁচো করতে সাপ বের হয়ে গেছে, অনেকক্ষণই সময় কাটালাম এই গ্রামে, গ্রামটা অনেক সুন্দর যদিও।
আপনাদের আগে দিয়ে আসি বড় ভাই।
হ্যাঁ আচ্ছা আগাই দিচ্ছি, তো এখানে ভিডিও থেকে বিদায় নিই। তো হচ্ছে ওই দিনের পরিবেশে যদি আসি কখনো তাহলে অবশ্যই আপনাদের দেখাবো যে গ্রামটা কত সুন্দর। ভাইয়া গ্রামটা সুন্দর, খুব সুন্দর গ্রাম।
ওই দেখেন আমার গরু এখনো হামলাচ্ছে, আমাদের এই গরু পালে এই জায়গায়, এই
ভয় আতঙ্কে
গরু কিন্তু দেখতে পায়।
গরুটাও গরুটাও
হ্যাঁ।
দেখতে পারে, বুঝতে পারে সবকিছু।
এতদিন আর কি চিল্লাইতো না, এই যে এখন এই কিছুদিন হলে এই যে আমরা যে এখানে এই যে হালকা আওয়াজে কথা বলছি, ওই দেখেন আওয়াজ শুনতেই পাচ্ছেন আপনি,
ওরা বুঝতে পারে, গবাদি পশু বুঝতে পারে।
হুম।
ঠিক আছে।
ওই ভিতরে যে সয়াবিনটাকে দেখলাম না, ও তো যা জানেন উত্তম মাধ্যম তার লেগে সাইজ করবে, সাইজ করবে। এখন বিশেষ বলতে পারেন যে আসলে একে সাইজ করবে কেন, একে সাইজ করার প্রয়োজন আছে। এও ফার্স্টে যখন বশীকরণ হয় তার আগে কিন্তু লোক মানে হাত মিলাইছিল, বুঝতে পারছেন? আচ্ছা সব সব রহস্য যখন উন্মোচন করছি, এই রহস্য উন্মোচন করবো না। তারা কিভাবে আছে ষড়যন্ত্রের পিছে, মানে বিশাল একটা পলিটিক্স খেলাইছে, বুঝছেন এরা। যাই হোক ভিউয়ার্স, আমি আসলে সময় দিতে চাচ্ছি না, যেহেতু অনেক দূরের পথ, অনেক দূরের রাস্তা আমাদের যাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।